নবী ছাড়া বেসাহারা, নবী ছাড়া বেসাহারা, লাগে বড় একা। তোর মদিনায় প্রেম কিনারে আছে আমার মাতা। দিন রজনী পহর গুনি পেতে তারি দেখা।
প্রত্যেক যুগে মহান আল্লাহর পথে মানুষকে আহ্বান করার জন্য অসংখ্য নবী রাসূল ধরার বুকে আগমন করেন। আখেরি নবী হুজুরে আকরাম এর আগমনের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি ঘটে, যার মাধ্যমে আল্লাহর মনোনীত একমাত্র দ্বীন ইসলাম ধরার বুকে প্রতিষ্ঠিত এবং পরিপূর্ণ হয়। দ্বীন ইসলাম থেকে দূরে সরে যাওয়া মানুষদের পুনরায় হেদায়েতের পথে ফিরিয়ে আনতে অগণিত আল্লাহর অলিগণ পৃথিবীতে আগমন করবেন। এরই ধারাবাহিকতায় শুভাগমন করেন মাহবুবে সুবাহানি কুতুবে রাব্বানি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। গাউসিয়তের এ ধারাবাহিকতায় পৃথিবীতে শুভ তাশরিফ আনেন খলিলুল্লাহ আওলাদে মুস্তাফা খলিফায়ে রাসূল হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যার প্রতিষ্ঠিত কাগতিয়া দরবার শরীফের তাওয়াজ্জুহ বিশিষ্ট ওই তরিকতের মাধ্যমে পথহারা মানুষ ফিরে আসে সিরাতুল মুস্তাকিমের দিকে, নফসের কুমন্ত্রণা থেকে পরিশুদ্ধ হয়ে রুহানিয়াত বিকাশে এভাবেই আত্মশুদ্ধি অর্জন করে। প্রিয় রাসূল দস্তগীরের নূরে বাতেন বিতরণ করে তিনি একটি আধ্যাত্মিক রেনেসাঁর সূচনা করেন। এই আধ্যাত্মিক বিপ্লবে আপামর মানুষ, বিশেষ করে যুব সম্প্রদায় হেদায়েতের পথে এমনভাবে ছুটে এসেছে যা মহাকাল ইতিহাসে চিরস্মরণীয়। গতকাল তিন অক্টোবর শুক্রবার বাদে জুমা চট্টগ্রাম রাউজান কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে অনুষ্ঠিত বাহাত্তরতম পবিত্র ফাতেহায়ে ইয়াজদাহুম মাহফিলে ধর্মপ্রাণ মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে কাগতিয়া দরবার শরীফে মুর্শিদে আওলাদে রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মুর্শিদে আজম মাদ্দাজিল্লুহু আলী সাহেব এসব কথা বলেন। চব্বিশ সিনিয়র সদস্য ও মুনিরিয়া যুব তবলিগ কমিটির বাংলাদেশের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে বক্তব্য রাখেন মুফতি মাওলানা কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, চবি গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমদ ও মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে দেশের উন্নতি ও অগ্রগতি এবং দরবারের প্রতিষ্ঠাতা খলিফায়ে রাসূল হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
মায়া লাগালে মোরে তাকিতে পারি না দূরে, কি মায়া লাগে বড় একা। দূর দূর মদিনায় প্রেম কিনাই প্রেম কিনারে আছে আমার।
দয়াল আকা মিছে।